এ যেন স্বপ্নপূরণ! নিষ্ঠা ও অধ্যাবসায় থাকলে আর্থিক অনটন যে অন্তরায় হতে পারে না, তার উদাহরণ সৃষ্টি করল বালুরঘাটের খেলোয়াড় প্রিয়াংশু। সুদূর মহারাষ্ট্রে পাড়ি দিতে চলেছে এই টোটো চালকের ছেলে। চলতি মাসের শেষেই নাসিকে আয়োজিত জাতীয় পর্যায়ের তাইকন্ডো চ্যাম্পিয়নশিপে খেলবে বালুরঘাটের তরুণ প্রিয়াংশু মণ্ডল। গত বছর রাজ্য তাইকন্ডো চ্যাম্পিয়নশিপে সফলতার পরেই তার এই সুযোগ লাভ। ছোট থেকেই খেলাধুলোর প্রতি গভীর আগ্রহ প্রিয়াংশুর, কিন্তু অর্থাভাবে ছোটবেলায় কোচিং নেওয়া সম্ভব হয়নি। মাত্র 7 বছর আগে থেকে তাইকন্ডো খেলার প্রথাগত কোচিং শুরু হয়েছে প্রিয়াংশুর। আর তাতেই জাতীয় চ্যাম্পিয়নশিপে তাইকন্ডো খেলার কিরোগি ফাইট বিভাগে খেলতে চলেছে প্রিয়াংশু, যেখানে দেশের বিভিন্ন রাজ্যের খেলোয়াড়েরা অংশগ্রহণ নেবেন।
মানে ভালো তো লাগছেই, ছেলে যখন যাবে বাইরে খেলতে, এটা খুবই ভালো লাগছে। আর সমস্যা বলতে সমস্যা এই কারণেই হয় যে যখনই যাচ্ছে খেলতে সেই মানে প্রচুর একটা টাকা আমরা যেটা একবারেই আমাকে দিতে হয় আর কি, সেই টাকাটা এন্ট্রি ফি দিতে হয় খেলার। তারপরে এই যে যাওয়া, মানে এত দূর যাওয়া আসার ভাড়াটাও প্রচুর লাগে, তৎকাল টিকিট কাটতে হয় তার মধ্যে। এইগুলোর সমস্যা তো বটেই, একটা আর্থিক সমস্যা থাকেই।
প্রিয়াংশুকে আমি বা আমাদের অর্গানাইজেশনের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। এছাড়াও প্রিয়াংশুর প্রতিনিয়ত হার্ডওয়ার্ক সাফল্যের শিখরে আমাদের জেলাকে এগিয়ে নিয়ে যাবে।
দক্ষিণ দিনাজপুর জেলা থেকে একমাত্র প্রিয়াংশু এই সুযোগ পেয়েছে। বর্তমানে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আশুতোষ কলেজে ভূগোল বিষয়ে স্নাতক স্তরের পড়াশুনো করছে সে। কলকাতায় থাকলে একাই তাইকোন্ডোর অনুশীলন করে। বালুরঘাটে যখন আসে তখন কোচের কাছে প্রশিক্ষণ নিতে থাকে। তার বাবা প্রণব মণ্ডল টোটো চালান। পড়াশোনার পাশাপাশি ছেলেকে তাইকন্ডো শেখাতে রীতিমতো হিমশিম খেতে হয় তাকে। তবুও দাঁতে দাঁত চেপে ছেলেকে তার স্বপ্ন পূরণের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তিনি। তার যোগ্য সহযোগী হিসেবে প্রিয়াংশুর মা পাশে দাঁড়িয়েছেন। তিনি আশাকর্মী হিসেবে নিযুক্ত, কিন্তু বাইরে খেলতে গেলে যাতায়াতের খরচ শুনে আক্ষেপ প্রকাশ করছেন তারা। গত বছর প্রথম সে রাজ্য প্রতিযোগিতায় খেলেছিল, আর তাতেই জাতীয় স্তরে খেলার সুযোগ পেয়েছে। আগামী 27শে ফেব্রুয়ারি থেকে 1লা মার্চ পর্যন্ত মহারাষ্ট্রের নাসিকের ডিভিশনাল স্পোর্টস কমপ্লেক্সে তৃতীয় সিনিয়র জাতীয় চ্যাম্পিয়নশিপ আয়োজিত হবে, যেখানে সিনিয়র কিরোগি মেন অনূর্ধ্ব 54 কেজিতে অংশ নিতে চলেছে প্রিয়াংশু। প্রিয়াংশু এ বিষয়ে জানান।
আমাদের যেসব ইকুইপমেন্টস লাগে সেগুলো খুব দামি ইকুইপমেন্টস হয়। তো সেগুলোর ক্ষেত্রে বা বিভিন্ন জায়গায় যেখানে আমাদের খেলা থাকে, আমাদেরকে বিভিন্ন জায়গায় যেতে হয়, তখন ট্রাভেল কস্ট অনেকটা বেশি পড়ে যায়, থাকা খাওয়া দিয়ে অনেকটা বেশি কস্ট হয়ে যায়। তো এটার জন্য যদি কোনোভাবেই আমি হেল্প পেতাম তাহলে খুবই সুবিধা হতো।
এবং এই যে আর্থিক অনটনের সঙ্গে লড়াই করেই তুমি জাতীয় স্তরে খেলতে যাচ্ছ, সরকারি কোনো গ্রান্ট পেলে বা কিছু সুবিধা পেলে কি তোমার ভালো হতো?
অবশ্যই, কারণ যেসব জায়গাতে খেলতে যাচ্ছি খুব কস্টলি হয়, যেমন এটাই খেলতে যাচ্ছি, তো টাকা পয়সার খুব বলতে গেলে সমস্যা, তো আর্থিক সাহায্য পেলে খুব ভালো হয়।